আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 10 সেপ্টেম্বর 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে বাংলাদেশের অভিনব প্রতারণার ফাঁদ, হাজার হাজার রিয়াল হাতিয়ে নেওয়ার অভিযোগ। বিমানের দায়িত্বে অভিজ্ঞ এমডি, কমল টিকিটের দাম। ওমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, এক বাংলাদেশির প্রাণহানি। কর্মী নিয়োগে মালদ্বীপের কোটা পদ্ধতির সংশোধন, নতুন আশা দেখছেন প্রবাসীরা। ফিরছেন আমিরাতে ক্ষমা পাওয়া প্রবাসীরা, চট্টগ্রামে পৌঁছেছেন আরও 10 জন। তর্কের জেরে বাংলাদেশিকে খুন, সৌদি নাগরিক গ্রেপ্তার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমান থেকে বিভিন্ন দেশে পাঠানোর নামে শতাধিক মানুষের সাথে প্রতারণা করে পালিয়েছে নিজাম নামের এক বাংলাদেশি। এ প্রতারক সালালায় একটি এজেন্সি খুলে প্রবাসীদের অফারের ফাঁদে ফেলতেন। উধাও হওয়ার আগে তিনি মানুষের কাছ থেকে প্রায় 30,000 রিয়াল আত্মসাৎ করেছেন বলেও জানা গেছে।
এই ট্রাভেলস এজেন্সিটা হচ্ছে আপনার সালালা বাঙালি বাজারের পাশে, আপনার রোমান সিনেমার পিছনে। আপনার এই ছেলেটা মানুষের সাথে 1100 রিয়াল করে কন্ট্যাক্ট করে ইউরোপের ব্যাপারে, 200 রিয়াল করে অ্যাডভান্স নেয় বা কারো থেকে 100 রিয়াল করে নেয়। এরকম প্রায় 100-150 মানুষের থেকে ইউরোপের ব্যাপারে টাকা নিছে। তারপরে এরপরে আপনার আবার ওই কিছুদিন আগে ফেসবুক পেজ আছে এদের স্কাই ওয়ার্ল্ড ট্রাভেলস নামে, ওইখানে আপনার বাংলাদেশ থেকে আসার টিকিট অনেক কম মূল্যে দিছে, অনেক মানুষের টিকিটও কাটছে, প্রায় 100-150 বা এর বেশি বা কম মানুষের টিকিটও কাটছে, বুঝছেন। এবারে যে 200-300 মানুষের টাকা নিয়ে বাকি গেছে আজকে 4-5 দিন হয়েছে। সর্বপ্রথম তো আমরা মনে করছিলাম কোনো সমস্যার কারণে বন্ধ করছে বা কি আসে বিষয়, গতকালকে আমরা মানে বুঝতে পারছি যে বাকি গেছে।
বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ ছাড় দিয়ে নতুন শোরুমের সূচনা করল ওমানের সুরফ এরিয়ার খ্যাতিমান ও বিশ্বস্ত প্রতিষ্ঠান জ্যাক মোবাইল। পাইকারি ও খুচরা মোবাইলের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বিমানের এমডি ও সিইও পদে যোগ দিয়েছেন সংস্থাটির সাবেক পরিচালক ডক্টর মোহাম্মদ সাফিকুর রহমান। বিমানে তার 34 বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে। তাই বিমানের সর্বোচ্চ যাত্রী সেবা নিশ্চিত করা ও সংস্থাটিকে তিনি লাভজনক পথে নিয়ে যাবেন বলে প্রত্যাশা করছেন এ খাতের সংশ্লিষ্টরা। গত 4 সেপ্টেম্বর ডক্টর মোহাম্মদ শাফিকুর রহমানকে এমডি ও সিইও হিসেবে নিয়োগ দেয় বিমান পরিচালনা পর্ষদ।
এদিকে ওমরা যাত্রীদের জন্য টিকিটের মূল্য কমানোর ঘোষণা দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ওমরা যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা ও মদিনা রুটে টিকিটের মূল্য কমেছে। একই সঙ্গে টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে সকল বুকিং ক্লাস বা আরবিডি উন্মুক্ত করা হয়েছে। এর আগে ওমরার জন্য দুটি নির্দিষ্ট ফেয়ার ক্লাস বা আরবিডি ব্যবহার করা হতো। সকল বুকিং ক্লাস উন্মুক্ত হওয়ায় ওমরাহ যাত্রীরা সাধারণ যাত্রীদের ন্যায় যে কোনো আরবিডিতে ওমরা টিকিট কিনতে পারবেন। আর যে যাত্রী আগে টিকিট ক্রয় করবেন তারা সর্বনিম্ন ভাড়ার সুবিধা পাবেন। আর মদিনায় গমন করা ওমরাহ যাত্রীদের জন্য আকর্ষণীয় মূল্যও ছাড় থাকছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
এটা 8 মাস 2 মাস পরে হইলে এটা খবর জানেন?
ওমানের সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশির মৃত্যু হয়েছে। নিহত প্রবাসী নয়ন চক্রবর্তী গত ৬ বছর ধরে সাহামে টেলরের কাজ করতেন। রোববার রাত 11:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। সে চট্টগ্রামের হাটহাজারী থানার পূর্ব ফরহাদাবাদ ইউনিয়নের গোপাল চক্রবর্তীর ছোট ছেলে। নিহত প্রবাসীর বন্ধু রবীন্দ্রনাথ জানান, ঘটনার দিন নয়ন বাসায় ফিরতে দেরি করায় মেসের অন্যরা তাকে খুঁজতে বের হয়। তবে দীর্ঘ অনুসন্ধানেও খোঁজ মিলছিল না। যোগাযোগের চেষ্টা চালিয়ে গেলে এক পর্যায়ে নয়নের ফোনটি পুলিশের কাছে পাওয়া যায়। সে সময় পুলিশ কোনো তথ্য না দিলেও পরদিন সকালে নয়নের নিয়োগকর্তা তার মৃত্যুর খবর জানান। এ নিয়ে গত ২ দিনে ওমানে ২ বাংলাদেশির মৃত্যুর খবর পাওয়া গেল।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
কর্মসংস্থান আইনের অষ্টম সংশোধনী অনুমোদিত হওয়ার পর চলতি মাসেই নতুন কর্মী নিয়োগের ঘোষণা দিতে পারে মালদ্বীপ। দেশটির বর্তমান সরকারের কোটা পদ্ধতির সংশোধনে পুনরায় আশার আলো দেখছেন প্রবাসীরা। এর আগে ভিসা চালুর ৩ মাস পরই বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ স্থগিত করে মালদ্বীপ। কর্মীরা কাজ করতে আগ্রহী হলেও নির্ধারিত কোটা পদ্ধতি তাতে বাধা হয়ে দাঁড়ায়। মালদ্বীপের আইনে দেশপ্রতি বরাদ্দ ছিল মাত্র ১ লাখ কর্মী। সেই অনুযায়ী কর্মী পাঠায় বাংলাদেশ। এবার কোটা পদ্ধতির পরিবর্তে নতুন নিয়মে বৈধ উপায়ে কর্মী নেবে দেশটি। কোনো নির্দিষ্ট সংখ্যার বাধা ধরা নিয়মও থাকছে না। প্রেসিডেন্ট মোহামেদ মুইজ্জু দেশটির কর্মসংস্থান আইনের অষ্টম সংশোধনীর অনুমোদন দিয়েছেন। নবগঠিত মন্ত্রিসভা কমিটি যাচাই বাছাই করে নিয়ম মেনে কর্মী নিয়োগ দিবে বলে সংশোধনীতে উল্লেখ করা আছে। বেতনের অনিয়মের পাশাপাশি কোম্পানিগুলো যে কোনো অবৈধ পন্থার সাহায্য নিলেই গুনতে হবে ৫০,০০০ রুফিয়া জরিমানা। আইন অমান্যকারী প্রতিষ্ঠান নতুন করে কর্মী নিয়োগ দিতে পারবে না। এসব সিদ্ধান্তের ফলে পুনরায় আশার আলো দেখছেন প্রবাসীরা। আর মালদ্বীপে আসতে ইচ্ছুকদের দুই দেশের সরকারি নির্দেশনা মেনেই আসার পরামর্শ দিয়েছেন বাংলাদেশ হাইকমিশন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
আমিরাতে বিক্ষোভ করে শাস্তি পাওয়া ৫৭ জন প্রবাসী বাংলাদেশিকে ক্ষমা করেছে দেশটির সরকার। এদের মধ্যে এখন পর্যন্ত ২২ জন চট্টগ্রামে এসে পৌঁছেছেন। রোববার ক্ষমা পাওয়া একজন এবং পরের দিন সোমবার বিকেলে বিমানের ফ্লাইটে শারজাহ থেকে ২ জন এবং আবুধাবি থেকে এয়ার অ্যারাবিয়ার ফ্লাইটে সন্ধ্যায় আরও ৭ জন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন। তারও আগে গত ৩ সেপ্টেম্বর একটি ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন, ২৮ আগস্ট প্রধান উপদেষ্টার সঙ্গে টেলিফোনে কথা হয় সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের। সেখানে বড় অংশ জুড়ে ছিল ৫৭ জনের শাস্তি মওকুফের বিষয়টি। প্রধান উপদেষ্টা প্রেসিডেন্টকে প্রবাসী শ্রমিকদের ক্ষমা করে দেওয়ার অনুরোধ করেছিলেন। প্রেসিডেন্ট তার কথা রেখেছেন। বিক্ষোভ করায় ৫৭ বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছিল দেশটির আদালত। তাদের মধ্যে ৩ জনকে যাবজ্জীবন, ৫৩ জনকে ১০ বছর এবং একজনকে ১১ বছরের কারাদণ্ড দেওয়া হয়। সৌদিতে তর্কের জেরে বাংলাদেশি নাসির হাওলাদার নামে যুবককে গলা কেটে হত্যা করেছে এক সৌদি নাগরিক। সোমবার রাতে ঘটনাটি ঘটে। নাসির হাওলাদার সৌদির দাম্মাম শহরে ভাড়ায় গাড়ি চালাতেন। সকালে বাসা থেকে গাড়ি নিয়ে বের হন তিনি। গাড়ি পার্কিং করাকে কেন্দ্র করে সৌদি নাগরিকের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সৌদি নাগরিক গাড়ি থেকে ধারালো চাকু বের করে গলায় কোপ দেয়। সঙ্গে সঙ্গে নাসির মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনা দেখে অনেকে এগিয়ে আসলেও কেউ নাসিরকে উদ্ধার করেনি। এরপর সৌদি পুলিশকে ফোন দিলে তারা এসে খুনিকে আটক করে। দর্শক দেখছিলেন friendly mobile Probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে বাংলাদেশের অভিনব প্রতারণার ফাঁদ, হাজার হাজার রিয়াল হাতিয়ে নেওয়ার অভিযোগ। বিমানের দায়িত্বে অভিজ্ঞ এমডি, কমল টিকিটের দাম। ওমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, এক বাংলাদেশির প্রাণহানি। কর্মী নিয়োগে মালদ্বীপের কোটা পদ্ধতির সংশোধন, নতুন আশা দেখছেন প্রবাসীরা। ফিরছেন আমিরাতে ক্ষমা পাওয়া প্রবাসীরা, চট্টগ্রামে পৌঁছেছেন আরও ১০ জন। তর্কের জেরে বাংলাদেশিকে খুন, সৌদি নাগরিক গ্রেপ্তার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।